নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। সব ঠিকঠাক চললে এই সপ্তাহের মধ্যেই বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে কে বসবেন সেটা ঠিক হয়ে যাবে। দীর্ঘদিন ধরেই টানাপোড়েন চলছে বিজেপির সর্বভারতীয় সভাপতি পদে কে বসবেন। কিছুদিন আগে নরেন্দ্র Modi নাগপুরের আরএসএস হেডকোয়ার্টারে গিয়েছিলেন এবং সেখানে তার সরসংঘচালক মোহন ভগবতের সঙ্গেও কথা হয়েছে। মনে করা হচ্ছে যে সভাপতি নিয়েও বিজেপি কে বসবেন সে নিয়েও তাদের কথা হয়েছে। কারণ এবার সভাপতি যিনিই হবেন স্বাভাবিকভাবে আরএসএস এ তাতে একটা পরামর্শ প্রবলভাবে থাকবে। আরএসএস কি তাদের যারা পূর্বের প্রচারক ছিল বা যারা আরএসএস থেকে বিজেপিতে এসেছে এবং এখনো পর্যন্ত আরএসএস এর সঙ্গে সম্পর্ক খুব ভালো, তাদের মধ্যে থেকেই কাউকে করবে, তো তালিকাটা অনেক লম্বা। তাই দেখা যে আরএসএস কাকে সামনে রাখে এবং সেটা আগামী দিন, কারণ এই নতুন যে সভাপতি হবে তাকে সামনে রেখেই বিজেপি কিন্তু সংগঠন সাজাবে। আর এটা যেহেতু 2025 আরএসএস এর 100 বছর, আরএসএসও চাইছে তাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে। শুধুমাত্র যে বিজেপির জাতীয় সভাপতি এই সপ্তাহের মধ্যেই নাম ঘোষণা হচ্ছে তাই নয়, এছাড়া যেটা দিল্লিতে প্রবলভাবে শোনা যাচ্ছে সেটা হচ্ছে মন্ত্রিসভাতেও রদবদল হবে। কারণ নরেন্দ্র Modi 19 তারিখ এ মাসে তার জম্মু কাশ্মীর সফরে যাওয়ার কথা ছিল, সেইটা তিনি আপাতত এই সফরে আপাতত তিনি স্থগিত রেখেছেন। নতুন মন্ত্রিসভা গঠন হওয়ার পর আমরা দেখেছি এক মন্ত্রীর হাতে একাধিক পদ আছে এবং গতবারের যে ক্যাবিনেট ছিল আর কি সেকেন্ড নরেন্দ্র Modi মন্ত্রিসভা, তার থেকে তৃতীয়বার কিন্তু খুব একটা ক্যাবিনেটের রদবদল কিছু করা হয়নি। তো এইবার হয়তো এক মন্ত্রীর ভার লাঘব করার জন্য নতুন সদস্যদের নিয়ে আসা হবে এবং যদি কেন্দ্রের ক্যাবিনেট মন্ত্রী আছেন এরকম কাউকে জাতীয় সভাপতি করা হয়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই রদবদল অবশ্যম্ভাবী। আগে কিন্তু সভাপতি নির্বাচন হবে, তারপর ক্যাবিনেটে রদবদল হবে। যে ক্যাবিনেটের প্রথম চারজন যেটা বলা হয়, সেই প্রথম চারটে কিন্তু আগের ভোটে, আগের বারের দ্বিতীয়বার Modi মন্ত্রিসভাতেও যা ছিল আর কি, অমিত শাহ, রাজনাথ সিং, বিদেশ মন্ত্রী এবং অর্থমন্ত্রী, তারা এই চারজন কিন্তু যারা ছিলেন তারাই আছেন, তার জায়গায় কিন্তু কোনো পরিবর্তন হয়নি। সেই নির্মলা সীতারামনকেই রাখা হয়েছে, সেই বিদেশ মন্ত্রী হিসেবে জয়শঙ্করকেই রাখা হয়েছে, আর স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রতিরক্ষা মন্ত্রীও এক আছে। একইভাবে যেমন রেলমন্ত্রী, তারপরে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েল, অশ্বিনী বৈষ্ণব, এদের হাতেও একই দপ্তর আছে। এবং যেটা আরেকটা যেটা শোনা যাচ্ছে যে যেহেতু ওই ওয়াকফ আইন যেটা পাশ হয়েছে, বিজেপিতে কিন্তু এখনো পর্যন্ত নরেন্দ্র Modi মন্ত্রিসভার কোনো মুসলিম মুখ নেই। কোনো মুসলিম মুখকে কি আনবে? এটা কিন্তু দেখা যে যেটা নিয়ে সমালোচনা হচ্ছে যে উনি মুসলিমদের উন্নতির জন্য বলছেন ওয়াকফ আইন, যেখানে গরিব মুসলমান, যেখানে মহিলা, তারা এই ওয়াকফ আইনের পরে উপকৃত হবেন, অথচ উনি কোনো মুসলিম মুখ কিন্তু মন্ত্রিসভায় আনছেন না। এবার দেখা যে কোনো মুসলিম মুখ কি এবার এখানে জায়গা পায়। জেনারেলি যেটা দেখা যায়, যখন কোনো রাজ্যে ভোট আসে, সেই রাজ্যে যারা মন্ত্রী আছেন তাদের ভালো পদ দেওয়া হয় বা নতুন মুখকে সেই রাজ্য থেকে ক্যাবিনেটে নিয়ে আসা হয় এবং সেই রাজ্যের জন্য কেন্দ্র অনেক কিছু ঘোষণা করে। এটা আমি আলোচনার টেবিলে নিয়ে আসছি একটাই কারণে, যেটা আমাদের দিক দিয়ে যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেটা পশ্চিমবঙ্গের ভোট 2026 সালে। তো 2026 সালে দিকে তাকিয়ে নরেন্দ্র Modi কি এবার পশ্চিমবঙ্গের দিকে বাড়তি নজর দেবেন? আমরা কিন্তু গতবারও দেখেছি, এবারও দেখেছি যে নরেন্দ্র Modi মন্ত্রিসভায় এই রাজ্য থেকে কোনো ক্যাবিনেট মন্ত্রী হয়নি। যাদের নেওয়া হয়েছে সবাইকেই রাষ্ট্রমন্ত্রী হিসাবেই নেওয়া হয়েছে। গতবারও ছিলেন দুজন, এবারও সেই দুজনই আছেন এখান থেকে এখন মন্ত্রী হিসাবে। একদিকে শান্তনু ঠাকুর আর একদিকে তাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এবার কি আরো কাউকে সেখানে মন্ত্রিসভায় বাংলার দিকে লক্ষ্য রেখে আরো কাউকে কি মন্ত্রিসভায় নেওয়া হবে? এখান থেকে বাংলা থেকে কি কাউকে ক্যাবিনেট মিনিস্টার করা হবে? কারণ ইতিমধ্যে যে নর্থ ইস্ট যে ক্যাবিনেট, তার রাষ্ট্রমন্ত্রী হিসেবে কাজ করছেন সুকান্ত। ফলে নর্থ ইস্টের মধ্যে কিন্তু এই যে বিজেপির অন্যতম যে কোর জায়গা সেটা আমাদের উত্তরবঙ্গ, সেই জায়গাটার উপর বিজেপি কি আরো বেশি ফোকাস করবে? তাই একইভাবে যেমন পশ্চিমবঙ্গের দিকে ভোট, এই বছরই ভোট আসছে, কিন্তু বিহারে তেমনি বিহার থেকে কি কোনো নতুন মুখ তুলে আনা হবে বা মন্ত্রিসভায় বিহারের প্রতিনিধিত্ব কি বাড়ানো হবে? কারণ এই যে মন্ত্রিসভার সম্প্রসারণ করা হবে, সেখানে কিন্তু এই জাতপাতের ইকুয়েশনটাকে মাথায় রেখে করা হবে, যেহেতু ভোট আসছে। শুধুমাত্র বিহার, পশ্চিমবঙ্গ নয়, পরের বছর অন্য কেরাল, অন্য রাজ্যেও ভোট আছে। ফলে প্রতিটা জায়গায় বিজেপি যখন ছাপ ফেলতে যাবে, ফলে মন্ত্রিসভায় কারা আছে সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবং সাউদার্ন স্টেটগুলোর জন্য, কারণ তামিলনাড়ুর জন্য আমরা দেখতে পাচ্ছি বিজেপি বিশেষভাবে ঝাঁপাচ্ছে, ফলে সেখান থেকে নিয়ে বিজেপির কি নজর, কোন দিকে তারা যায়, সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং এই মন্ত্রিসভা রদবদলের পর শোনা যাচ্ছে যে এনএসএ এবং প্রধানমন্ত্রীর যে প্রধান সচিব পিকে মিশ্র দীর্ঘদিন ধরে চলছে, সেখানেও কিছু রদবদলের সম্ভাবনা আছে। দীর্ঘদিন ধরে অজিত দোভাল এনএসএ হিসাবে কাজ চালাচ্ছেন। হ্যাঁ, তার অধীনে অন্য এরা আছেন, কিন্তু অজিত দোভালেরও বয়স হয়ে যাচ্ছে। সেখানে শোনা যাচ্ছে হয়তো অজিত দোভালের ভার লাঘব করার জন্য অন্য কাউকে এনএসএ পদে, এনএসএ 1 বা এনএসএ 2 বা ওরকম কিছু পদ দিয়ে নিয়ে আসা হতে পারে। সেক্ষেত্রে সম্ভাব্য নাম হিসাবে উঠে আসছে কিন্তু হর্ষ শ্রীংলার। কারণ আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রে যখন পান্নুনকে নিয়ে বলা হয়েছিল, বাড়ার ছক হয়েছিল, তারপর কিন্তু সেখানকার যে আদালত তারা কিন্তু অজিত দোভালের বিরুদ্ধে বিরূপ শুধু মন্তব্য করে না, এবং তাকে ওখানকার এর আগে দাবি করেছিল যে যাতে অ্যারেস্ট করা পর্যন্ত হয় বা ভারতকে সে অনুযায়ী এই নিয়ে দীর্ঘদিন ধরে চাপানুতর চলছে। তাই মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আছে এরকম কি কাউকে নিয়ে আসা হবে? তাই জন্যই আমি বললাম হর্ষ শ্রীংলার নাম সেখানে প্রবলভাবে শোনা যাচ্ছে এইদিকে তাকিয়ে। তার আগামী সপ্তাহের মধ্যে, এই সপ্তাহে যদি বিজেপির জাতীয় সভাপতি ঠিক হয়ে যায়, তাহলে আগামী সপ্তাহে মন্ত্রিসভায় রিশাফেলও হয়ে যাবে। তারপর প্রধানমন্ত্রী যে এনএসএ বা এগুলো পরবর্তী সে সময় যে একসঙ্গে না হলে পারে আর কিছুদিন পরেও হতে পারে। এবং অতি অবশ্যই যে রাজ্য সভাপতি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা কি এই সপ্তাহের মধ্যেই হবে, সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। এমনিতে নিয়ম অনুযায়ী বিজেপির ভোট পরিচালনার জন্য নতুন পর্যবেক্ষক লাগে। যেমন এখানকার পর্যবেক্ষক এমনি বিজেপির সংগঠনের জন্য তারা বনসালকে বিজেপির এখানে পর্যবেক্ষক অবজারভার হচ্ছে সুনীল বনসাল। কিন্তু সুনীল বনসাল কিন্তু ভোট করাবেন না সাংগঠনিকভাবে। ভোট করানোর জন্য বিজেপির নতুন পর্যবেক্ষক থাকবেন। যতক্ষণ না ওই নতুন পর্যবেক্ষক এ রাজ্যে আসছেন ততক্ষণ কিন্তু আর কি বিজেপির নতুন সভাপতি নির্বাচন হচ্ছে না। হ্যাঁ, এটা ঠিকই, সিঙ্গেল মনোনয়ন তোলা হবে, দুটো জেলা সভাপতি একজন তার নাম করবে, প্রস্তাব করবে, আর একজন সেটাই সই করবে। তো সেখানে এখনো পর্যন্ত কিন্তু যতক্ষণ না নতুন পর্যবেক্ষক আসছেন ভোট পরিচালনা করতে, এটা আর কি রাজ্য সভাপতি যে কোনো সময় হতে পারে, কিন্তু সুনীল বানসাল না, নতুন পর্যবেক্ষককেও আসতে হবে এ রাজ্যে, তখনই হবে। আর সুনীল বানসাল আজই শহরে পা রাখছেন শুক্রবার দিন। জেলা সভাপতি যারা আছে তাদের সঙ্গে উনি বসবেন, তাদের সঙ্গে উনি বৈঠকে করবেন। অনেকে ভাবছিল যে জেলা সভাপতিদের সঙ্গে বসার আগে নতুন রাজ্য সভাপতি হয়তো হয়ে যাবে, না, সেই সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এই যে বললাম, নতুন পর্যবেক্ষক নিয়োগ না হওয়া পর্যন্ত। তাই দেখুন, ক্যাবিনেট রিশাফেলে দেখা কে কোনো দপ্তর পায় সেটা তো যেমন নজরে থাকবেই, সেটা দেখার, তেমনি পশ্চিমবঙ্গ থেকে কি কারোর ভাগ্যে শিখে ছেড়ে নতুন কোনো রাষ্ট্রমন্ত্রী হয়, বা এইবার কি প্রথম Modi র মন্ত্রিসভায় পশ্চিমবঙ্গ থেকে কেউ ক্যাবিনেট মন্ত্রী হয়? চলুন, অপেক্ষা মাত্র আর এক সপ্তাহ। তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।